সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি শ্রাবণ মাস শনিবার পালন করুন বা না করুন, অন্তত পক্ষে এই তিনটি সবজি অবশ্যই খান। শনি মহারাজের কৃপা দৃষ্টি যেমন সর্বদাই আপনার ওপর থাকবে, ঠিক তেমনই আপনার জীবনে সৌভাগ্যের উদয় ঘটবে এবং বিপুল পরিমাণে ধন সম্পত্তির প্রাপ্তি হবে। হ্যাঁ বন্ধুরা, শনি মহারাজের আশীর্বাদে আপনার জীবন থেকে আপনার খারাপ সময় একেবারেই সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। এবং এই তিনটি সবজি যদি এই শ্রাবণ মাসে শনিবার দিন আপনি খেতে পারেন, তাহলে আপনার শরীর এবং মন সদা সর্বদাই যেমন সুস্থ এবং সতেজ থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে এমন তিনটি বিশেষ সবজির কথা আপনাদের জানিয়ে দেব, যা আমাদের সকলেরই অতি পরিচিত এবং শনি মহারাজেরও অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আপনার জীবনে যদি শনির সাড়ে সাতি দশা লেগে থাকে কিংবা আপনার জীবনে যদি একের পর এক সমস্যা বা দুঃখ কষ্টে জর্জরিত হয়ে থাকেন এবং এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে, বিশেষ করে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ যে তিনটি সবজির কথা বলবো, সেগুলি শ্রাবণ মাস শনিবার দিন রান্না করে অবশ্যই খান। দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি শনিদেবের কৃপা দৃষ্টি অর্জন করতে চান, তাহলে আপনাদের প্রত্যেকটি শনিবার নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং শনি মহারাজের নাম স্মরণ করতে হবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে শনি মহারাজকে দুর্ভাগ্যের দেবতাও বলা হয়ে থাকে। যখনই কারোর জীবনে একের পর এক সমস্যা দেখা যায়, তখনই মনে করা হয় তার ওপরে শনির দশা চলছে। কিন্তু বন্ধুরা, আসলে শনি মহারাজ মোটেও দুর্ভাগ্যের দেবতা নয়। তিনি তার সকল ভক্তকে তাদের কর্মফল প্রদান করে থাকেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সকল খাবারগুলি খাবার পরেও আপনাকে কিন্তু অবশ্যই ভালো এবং সৎকর্ম করতে হবে, তবেই শনি মহারাজের কৃপা ধন্য হতে পারবেন এবং শনি মহারাজ অর্থাৎ বড় ঠাকুর আপনার ওপর খুবই সন্তুষ্ট হবেন। তার আশীর্বাদে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কোন সেই বিশেষ তিনটি সবজি যেগুলি এই শ্রাবণ মাসের শেষ শনিবার দিন খেলে বাড়ির প্রত্যেকটি সদস্যের কল্যাণ হবে এবং স্বামী সন্তানের আয়ু বৃদ্ধি হবে, সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিও বৃদ্ধি হবে চোখে পড়ার মতো। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, সংসারের মঙ্গল কামনার্থে এবং পরিবারের সকলকে সুস্থ ও সবল রাখতে, বিপদ থেকে মুক্ত রাখতে ও আয়ু যদি বৃদ্ধি করে রাখতে চান, তাহলে শনি মহারাজের পছন্দের এই মুগ ডাল অবশ্যই এই শ্রাবণ মাসের শেষ শনিবার বাড়িতে রান্না করুন। এই মুগ ডালের সুমধুর গন্ধে বাড়ি থেকে যেমন সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাবে, ঠিক তেমনই শুভ শক্তির আগমন ঘটবে। তার ফলে মন এবং শরীর সদা সর্বদাই চাঙ্গা থাকবে। তবে খুবই ভালো হয় মুগ ডাল দিয়ে যে কোনো পদ তৈরি করে বাড়ির সকলে মিলে এই শ্রাবণ মাসে শনিবার দিন খেতে পারেন। আর যদি আপনার পক্ষে একান্তই মুগ ডাল রান্না করা সম্ভব না হয়, তাহলে অন্তত ভাতের মধ্যে কয়েকটি মুগ ডাল ফেলে দিয়ে আপনারা কিন্তু ভাতেও এই মুগ ডাল খেতে পারেন। এর ফলেও আপনারা সমান পূর্ণ ফল লাভ করবেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে শনিবার দিন মুগ ডাল খেলেও মুসুর ডাল কিন্তু ভুলেও স্পর্শ করবেন না। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, এই মুসুর ডাল ছাড়াও যে কোনো লাল জাতীয় জিনিস তথা শুকনো লঙ্কা ভুলেও খাবেন না। এর ফলে শনি মহারাজ কিন্তু চরম রুষ্ট হবেন এবং তার ফলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর অন্ধকার ছায়া। তাই অবশ্যই মুগ ডাল ছাড়া অন্য কোনো ডাল খাবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটি খাবার কথা বলবো সেটি হলো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, শনি মহারাজের অত্যন্ত পছন্দের এই কালো তিল। যদি আপনারা এই শ্রাবণ মাসের শনিবার দিন কালো তিল দিয়ে যে কোনো কিছু রান্না করুন, তথা তিল ভাজা, তিলের তরকারি, তিলের নাড়ু, যে কোনো কিছু যদি শনিবার দিন আপনারা কালো তিল দিয়ে কিছু রান্না করে খেতে পারেন, তাহলে শনি মহারাজ কিন্তু আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। কারণ শনি মহারাজ ভালোর ভালো দেবতা এবং খারাপের খারাপ দেবতা। তাই কেবলমাত্র এই খাবারগুলি রান্না করে খেলেই হবে না, সেই সঙ্গে শনি মহারাজের কৃপাদৃষ্টি লাভ করার জন্য আপনাকে কিন্তু ভালো এবং সৎ কর্ম করতে হবে। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই কালো তিল শনি মহারাজের এতটাই পছন্দের যে কোনো ব্যক্তির ওপর যদি শনির সাড়ে সাতির দশা চলে এবং সেই ব্যক্তি যদি প্রত্যেক শনিবার সরিষার তেলের মধ্যে কয়েকটি কালো তিল মিশিয়ে প্রদীপ প্রজ্বলন করে, তাহলে শনি মহারাজ অত্যন্তই প্রসন্ন হয় এবং কিছুটা পরিমাণে হলেও সেই ব্যক্তির ওপর থেকে শনি মহারাজের সাড়ে সাতি দশা সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, প্রতি শনিবার লাউ বা লাউয়ের যে কোনো পদ রান্না করে খান। আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেক শনিবার করে বাড়ির মধ্যেই খাবার গ্রহণ করতে। কোনো আত্মীয় স্বজনের বাড়ি বা অন্যত্র খাবার না খাওয়াই ভালো। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে নিরামিষ খান। এবং আজকের ভিডিওতে যে বিশেষ তিনটি জিনিসের কথা আপনাদের জানিয়ে দিলাম, সেগুলির মধ্যে অন্তত পক্ষে একটি হলেও এই শ্রাবণ মাস ছাড়াও যে কোনো শনিবার দিন রান্না করে খেতে পারেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শনিবার দিন আরও যে জিনিসটি খাবার কথা বলবো সেটি হলো গোলমরিচ। হ্যাঁ বন্ধুরা, গোলমরিচ আপনারা শনিবার দিন যে কোনো রান্নায় ব্যবহার করবেন আর চেষ্টা করবেন শনিবার দিন সরিষার তেল বাদ দিয়ে সাদা তেল রান্নার কাজে ব্যবহার করার। বন্ধুরা, আজ রাতে এক চিমটি লবণ নিয়ে চুপচাপ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন বাড়ির এই স্থানে, আর দেখুন এর চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনের সমস্ত সমস্যার সমাধানে এই লবণ বা নুন অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আপনার রান্নাঘরে লবণ যদি কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে থাকে, তাহলে জানবেন যে এই লবণ আপনার সংসারে খারাপ প্রভাব বহন করছে। আর যদি কোনো স্টিল বা লোহার কৌটোর মধ্যে এই নুন বা লবণকে রাখেন, তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে চলেছে। তাই তো বলি বন্ধুরা, শাস্ত্র মতে এই নুন বা লবণকে কাঁচের কৌটো বা বয়নের মধ্যেই রাখা উচিত। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটা একেবারেই শুভ নয়, কারণ এতে চন্দ্র এবং শুক্র আপনার জন্মছকে দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ। তাহলে বন্ধুরা, আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই নুন বা লবণের একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিখারি থেকে বড় লোক করে তুলতে পারে, ঠিক তেমনই এই নুন বা লবণের ব্যবহারেই সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয়, তাহলে আপনি রাজা থেকে পথের ভিখারি হয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস সহকারে নুন বা লবণ দিয়ে আজ আমি আপনাদের যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি যদি আপনারা করতে পারেন, তাহলে বাড়ি থেকে ঝগড়া, কলহ, অশান্তি, সেই সঙ্গে আপনার বাস্তু দোষ যেমন সুনিশ্চিতভাবে সম্পূর্ণভাবেই নির্মূল হয়ে যাবে, ঠিক তেমনই আপনার সংসারে সুখ, শান্তি এবং ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই তো বলি বন্ধুরা, নুন বা লবণের এই উপায় বা টোটকাটি অবশ্যই পালন করুন। বন্ধুরা, আজ রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক চিমটি লবণ আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নেবেন এবং সেটিকে একটি কালো সুতো দিয়ে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার ওপরে। বন্ধুরা, এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি আর কখনোই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদেরই জীবনে সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন। তবে বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার অপছন্দের হয়, তাহলে ভুলেও তার হাত থেকে নুন বা লবণ আপনি খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, তার হাত থেকে আপনারা মিষ্টি জিনিস অবশ্যই খেতে পারেন, কিন্তু ভুল করেও সেই সকল ব্যক্তির হাত থেকে নুন বা লবণ খাবেন না। কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একটি ছোট্ট কাঁচের কৌটোয় নুন বা লবণ ঢেলে যদি বাথরুমের একটি উঁচু জায়গায় একটি কোণে রেখে দিতে পারেন, তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। কেননা আমরা প্রত্যেকেই জানি যে বাথরুম থেকেই সবথেকে বেশি নেগেটিভ শক্তি বেরিয়ে আসে, আর বাথরুমে এই ক্রিয়াটি করলে নেগেটিভ শক্তি আর কখনোই বেরোবে না এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রভাবে আপনার বাড়িতে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি পাবেই পাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে নুন বা লবণ এবং কাঁচ হলো রাহু এবং কেতুর বিনাশকারী সাহায্যকারী একটি উপাদান। তাই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে আপনারা অবশ্যই বাথরুমের একটি কোণায় ছোট্ট একটি কাঁচের পাত্রের মধ্যে লবণ ঢেলে রেখে দিতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে সপ্তাহের প্রত্যেকটি দিন কেবলমাত্র বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে প্রত্যেকটি দিন যদি আপনার ঘর মোছার জলে এক চিমটি লবণ দিয়ে আপনি আপনার ঘর দুয়ার মুছতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে আসার পথ খুলে যায়। ফলে সেই বাড়িতে আর কখনোই ধন সম্পত্তির অভাব হয় না এবং সেই পরিবারে বাড়তি খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে চাইলে তাহলে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে আপনি রেখে দিন আপনার বাড়ির ঈশান কোণে, আর প্রত্যহ শনিবার করে ওই কাঁচের গ্লাসের জলটি পরিবর্তন করবেন। দেখবেন আপনার জীবন থেকে ফালতু বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, জীবনে ধন সম্পদ বৃদ্ধি করতে চাইলে এবং বিপুল অর্থ উপার্জন করতে চাইলে একটি পরিষ্কার কাঁচের বাটির মধ্যে এক বাটি লবণ নিয়ে তার মধ্যে রেখে দিন 5টি লবঙ্গ এবং ওই কাঁচের বাটিটি রেখে দিন বাড়ির ঈশান কোণে অথবা আপনার ঠাকুর ঘরে। দেখবেন মাত্র 7 দিনের মধ্যেই আপনার জীবনের নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে গেছে এবং আপনি খুব শীঘ্রই হয়ে যেতে পারবেন কোটিপতি। বন্ধুরা, যদি আপনার বাড়ির ছোট কোনো বাচ্চার নজর লেগে থাকে তাহলে এক চিমটি লবণ নিয়ে 7 বার তার মাথার ওপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে সেই লবণটি যে কোনো প্রবাহিত জলের মধ্যে ফেলে দেবেন। বন্ধুরা, শাস্ত্র মতে মনে করা হয় যে বিশ্বাস নিয়ে যদি এই উপায় বা টোটকাটি করা যায় তাহলে যে কোনো প্রকার নজর দোষ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, জীবনের সমস্ত বাধা বিপত্তি অশান্তি দূর করতে সন্ধ্যার সময় এক মুঠো লবণ নিয়ে আপনার মাথার ওপর 3 বার ঘুরিয়ে আপনার বাড়ির সদর দরজার বাইরে ফেলে দেবেন। এর মধ্য দিয়ে আপনার জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি আপনার জীবন থেকে সুনিশ্চিতভাবে সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে এবং আপনার জীবনে প্রবেশ করবে অপার সুখ, শান্তি ও ধন সম্পত্তি। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি পরপর 3 দিন করতে পারেন তাহলেই দেখবেন আপনার জীবন থেকে সমস্ত প্রকার বাধা বিপত্তি সুনিশ্চিতভাবেই দূর হয়ে যাবে।